Finally সেদিনটা চলে এলো যেটার জন্য এতদিন ধরে আমাদের ওয়েট ছিল। আর ভিডিও টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো যে আমরা কিসের কথা বলছি। অফকোর্স আমাদের দিদির বিয়ের কথা। আর এতদিনে ছবি তো অলরেডি পোস্ট করা হয়েই গেছে, আর তোমরা জেনেও গেছো বিয়েবাড়িতে প্রচুর এনজয় করেছিলাম। বাট কীভাবে, কখন, কোথায়, কী কী শপিং করলাম না করলাম, কীভাবে আমরা অ্যারেঞ্জ করলাম, সেগুলোরই টুকিটাকি ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন একটু পোস্ট করে দিচ্ছি।
অবশ্য দিদির কেনাকাটা আগেই হয়ে গেছিলো, তখন আমি আসতে পারিনি। তখন বাবা মা এসেই আর দিদি তিনজনে পছন্দ করে ওর নিজের পছন্দ মতন বিয়ের বেনারসি থেকে শুরু করে বাকি যা যা দিনের যা পরার রয়েছে সব কিনে নিয়েছিল। আর তারপরে আমি আর বোন এসেছি আমাদের কেনাকাটা করার জন্য। আর আমাদের দিদির বিয়ে তো আমাদের তো স্পেশালভাবে কেনাকাটা করতেই হবে, আর প্রত্যেকটা ড্রেস একদম নিখুঁত হতে হবে, তাই না? বাট আমরা একটু কনফিউজ ছিলাম যে বিয়ের দিনে আমরা লেহেঙ্গা পরবো না শাড়ি পরবো। তো প্রথমে আমরা লেহেঙ্গার দোকানেও ঘুরলাম, দেন শাড়ির দোকানেও ঘুরলাম, দেন ঠিকঠাক আমাদের পছন্দ মতন হলো না। দেন আবার আমরা লেহেঙ্গার দোকানে এসেছিলাম। সেখানে এই যে এখানে প্রথমে বোন ও কিছু লেহেঙ্গা বা গাউন অন্যান্য দিনের জন্য ট্রাই করে দেখছিল, বোনের পরে আমিও ট্রাই করে দেখছিলাম। তারপর আমাদের গায়ে হলুদের ড্রেসের জন্য বাছা হচ্ছিল যে গায়ে হলুদের দিন আমরা হলুদ রঙেরই পরবো নাকি অন্যান্য কালারের পরবো। অ্যাকচুয়ালি বাড়িতে অনেকদিন পর অনুষ্ঠান হচ্ছে, তো আমরা টোটালি কনফিউজ ছিলাম যে কীভাবে কী আয়োজন করা যেতে পারে। দেন এই যে আমাদের এখানে ব্রাইড অফ the year, ওর গায়ে হলুদের জন্য ও ভাবছে যে ও গাউন টাইপের পরবে নাকি শাড়ি টাইপের পরবে, তো একটু ট্রাই করে দেখছিল।
সেই কখন সকাল 10টার সময় বেরিয়েছি, বাট এখনও আমাদের এতগুলো দোকান ঘোরার পর ঠিকঠাক মনের মতন জিনিস পাচ্ছিলামই না। প্রায় বিকেল 5টা হতে চলছিল। আমাদের লাঞ্চ তো আমরা ভুলেই গেছি, জাস্ট সকালবেলা টুকটাক খাবার খেয়েই বাইরে বেরিয়ে পড়েছিলাম। প্রথমে আমরা বড় বাজার ওখানে দোকানে দেখছিলাম, তারপর লেহেঙ্গা দেখার পরে আমরা ডিসাইড করলাম যে এরপর শাড়ি দেখতে যাব। দেন এখানে আদি অক্ষয়, I think আদি অক্ষয় দোকানটার নাম ছিল, সেখানে এসেছিলাম শাড়ি দেখার জন্য। তারপর আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো ওখানেই রাস্তার ধারে একটা দেখলাম দোকানে যেখানে অমলেট আর টোস্ট এইসব বিক্রি হচ্ছিলো। আমরা বসে পড়লাম, যে যার পছন্দ মতন অমলেট, বাটার টোস্ট এইসব খেয়ে নিলাম। বোন যে ডিম সিদ্ধটা খাচ্ছিলো না, ওর ভিতরে দুটো কুসুম পড়েছিলো, সেটা দেখে তো আমাদের খুব মজা লাগলো। তারপর ওখান থেকে ফিরে আমরা তত্ত্ব সাজানো যে প্লেটগুলো হয় সেগুলো একটা দোকানে দেখছিলাম। এই যে দেখো এখানে এত ভ্যারাইটিস ছিল না, আর প্রত্যেক ডিজাইন দারুণ ছিল, আমাদের অনেক পছন্দ হয়েছে। সেখান থেকে আমরা কিছু তত্ত্ব সাজানোর প্লেটগুলো নিয়ে নিলাম। আমাদের সেরকম কিছু শপিং করা হলোই না, বাট তুমি জাস্ট অবস্থা দেখো, দিদি বোন দুজনের হাতে এত বড় বড় ভারী ব্যাগ হয়ে গেছিলো, সেগুলো দেখে আমরা তো পুরো রাস্তা হাসাহাসি করতে করতে আসছিলাম, যেন আমাদেরকে দেখে যে কেমন একটা অড টাইপের লাগছিল। আর তারপরে আমরা যে ওলাটা বুক করলাম সেখানে বসার জায়গাই হয়নি। এই যে দেখো, তোমরাই দেখে বুঝতে পারছো। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আজকে জাস্ট এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আসছি পরের দিন কী কী কেনাকাটা করলাম না করলাম। Okay, bye.